যে ছবিটি দেখা যাচ্ছে, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সুযোগ্য সন্তান সোহেল তাজ, তিনি আজকে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন বেশ কিছু বিষয় নিয়ে, কারণ তিনি আসলে উদ্বিগ্ন আর কি। বর্তমান সময়ের যে সাধারণ মানুষের বাক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা অথবা মৌলিক যে চাহিদাগুলো আছে, তার মধ্যে এই চাহিদাগুলো বাধাগ্রস্ত হচ্ছে, মানুষ পদে পদে লাঞ্ছিত হচ্ছে বা মানুষের অধিকারগুলো খর্ব হচ্ছে। এই জন্য তিনি আসলে বেশ উদ্বিগ্ন আর কি। এবং তিনি তিনটি বিষয় নিয়ে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন এবং ডিবি প্রধানের সঙ্গে তিনি কথা বলেছেন আর কি। তিনি এক নম্বর যে বিষয়টি বলেছেন যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে প্রধান ৬ জন সমন্বয়কারীকে মানে হেফাজতে রাখা হয়েছে, তাদেরকে মূলত হেফাজতে রাখা হয়েছে নাকি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যদি তাদেরকে হেফাজতে রাখা হয় তিনি তাহলে সেই ৬ জন সমন্বয়কারীর সঙ্গে কথা বলবেন আর কি। এবং আরেকটি বিষয় যে যদি তাদেরকে গ্রেপ্তার দেখানো হয় তাহলে তাদের সঙ্গে কথা তিনি বলবেন না। তো সেই ক্ষেত্রে ডিবি প্রধান তিনি কিন্তু বলেছেন যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে তিনি সমন্বয়কারীদের সঙ্গে কথা বলতে পারবেন কিনা এই বিষয়টি তিনি কিন্তু মানে জানতে পেরেছেন আর কি। তো আরেকটি বিষয় হচ্ছে যে ৬ জন সমন্বয়কারীকে যে মানে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে আসলে কখন ছাড়া হবে, তারা কি নিজে থেকেই তাদের হেফাজত চেয়েছেন নাকি তাদেরকে আসলে আটক করা হয়েছে, এরকম একটা কথা বলেছেন আর কি। তো আসলে এটার আসলে ডিবি প্রধান আসলে সদুত্তর দিতে পারেননি। তারা আসলে বলেছেন যে তারা মনিটরিংয়ের মাধ্যমে বুঝতে পেরেছেন যে এই সমন্বয়কারীরা কিছুটা বিপদের মধ্যে রয়েছেন, এই কারণেই তারা তাদেরকে হেফাজতে নিয়েছেন তাদের নিরাপত্তার খাতিরে আর কি। তো সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি আসলে একজন সাহসী মানুষ, সে সময়েও তিনি তার প্রতিমন্ত্রী কিন্তু ছেড়ে দিয়েছিলেন। তিনি আসলে এই সমাজের সঙ্গে অথবা আইনের সঙ্গে একমত হতে পারেননি বিধায় তিনি তার প্রতিমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন এবং দুইবারে তিনি কিন্তু সংসদ সদস্য ছিলেন। তাজউদ্দিন আহমেদের এই সুযোগ্য সন্তান তিনি আজকে বেশ কিছু বলেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ যারা প্রশাসনিক ভাই ব্রাদার রয়েছেন তাদের কাছে অনুরোধ করেছেন যে বাংলাদেশে যেন আর কোনো শিক্ষার্থীর উপরে গুলিবর্ষণ না করা হয়, আর তাদের নিরাপত্তার বিষয়টা নিয়ে তিনি কথা বলেছেন। তিনি আরও বলেছেন যেটা যে বাংলাদেশে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে কোনো ক্ষয়ক্ষতি নয়, একজন মায়ের সন্তান যে মারা গিয়েছে এই ক্ষতির চেয়ে বাংলাদেশের যে ক্ষতিটা হয়েছে সামগ্রিকভাবে এই ক্ষতিটা কখনো বড় হতে পারে না। তিনি কিন্তু এই বিষয়টি সুন্দরভাবে উল্লেখ করেছেন আর কি। তো আসলে আরেকটি বিষয়ে তিনি বলেছেন যে সরকার মহোদয়ের কাছে অনুরোধ রেখেছেন আর কি, যেটা যে এই বিষয়গুলো যেন সুষ্ঠু একটা তদন্ত হয় আর কি, যে রাজনৈতিকভাবে এই বিষয়গুলোর একটা সমাধানের কথা তিনি বলেছেন আর কি। এবং যে ঘটনাগুলো ঘটে গিয়েছে তার প্রতিটি ঘটনার জন্য আলাদা আলাদা কমিটি গঠন করে সেগুলো সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচারের তিনি দাবি করেছেন। এবং তিনি সামগ্রিকভাবে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে গিয়েছে তার জন্য কিন্তু তিনি তীব্র নিন্দা জানিয়েছেন। তো এই ছিল সাবেক প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সুযোগ্য সন্তান এবং জোহরা তাজউদ্দিনের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, দুইবারের সংসদ সদস্য সোহেল তাজের বক্তব্য। তিনি ডিবি অফিস থেকে বের হয়ে এই বক্তব্যগুলো দিয়েছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।